ভর্তি একটা একটা এবার বাগতে নিয়ে নিচ্ছি। আর এই দেখো এই পাশে মশলাগুলো রেডি করা হচ্ছে না মাখানো হচ্ছে, মাখিয়ে ছড়িয়ে দিবে, বুঝতে পারছো? এই দেখো এদিকে ছড়ানো আরম্ভ করেছি, এখন বাজছে দুটো পনেরো, দেখতে পাচ্ছ? এখন ছড়ানো কমপ্লিট ওইখানটা। আর সেদিকে একটা ছোট্ট বিল আছে, দেখতে পাচ্ছ?
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে সাতটা। আমি আমার ব্লগটি শুরু করছি।
তো গাইস তোমরা দেখে কিছু বুঝতে পারছো? এই দেখো বিএমডব্লিউর দড়ি, মুগুর, গোজ, কোদাল নিয়ে এখন যাবো কোথায়? বিল যাবো, দেখতে পাচ্ছ? আর বাগতি দেখো চারটা বাগতি নিয়েছি। আর এই দেখো দড়ি নিয়ে চলে এসেছি, এদিকে যাচ্ছি এখন বিল। এই দেখো এই দেখো এখন যাবো সেই বিল, বড় বিল, দেখতে পাচ্ছ? এই পাশে সাইকেল রেখে দিব আর বাগতিগুলো হাতে করে নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছ বিএমডব্লিউকে ছেড়ে দিয়েছি। আর আমরা যাচ্ছি জলে জলে, বরফের মতন ঠান্ডা জলটা প্রচুর। তো তাও দেখো হাঁসগুলো কত, হাঁসগুলোকে মনে হয় ঠান্ডা লাগে না, বুঝতে পারছো? একটু ঠান্ডা লাগে না, দেখতে পাচ্ছ কেমন খেলছে। আর এই দেখো পোলটায় উঠে গেলাম, কত সুন্দর পোলটার রংটা ছিল যখন নতুন নতুন করেছিল, বুঝতে পারছো? হালকা হালকা রোদ দিচ্ছে, হালকা হালকা মেঘলা করছে। আর এই পাশে রাস্তার অবস্থা দেখো, এর দিনকে দিন খারাপই হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? কিছু দেখতে পাচ্ছ কি? এই দেখো কালকে একটা একটা হচ্ছে মুরগি সার আনা হয়েছে, ওগুলো এখন ছড়াতে হবে, তারপরে মশলা ছড়াবে, মানে সঙ্গে সঙ্গে ছড়াবে। সে পাশে দেখো এখন বস্তাগুলো আনা আছে, গাড়ি করে আর রাখা আছে মশলাগুলো। এই বিলটা পুরানো আজকেই ছড়াতে হবে। চলো দেখতে পাচ্ছ ট্রাক্টর এখানে ফেঁসেছিল মাঝটা গিয়ে, তাই রাত্রেবেলা এনেছিল তাই। তো গাইস দেখতে পাচ্ছ কিছু? দেখতে পাবে না, কারণ আমি তো দেখাইনি। এই পাশে দেখো গাড়িতে লোড করা ছিল, আমি এখন এই পাশে মুরগি সার ছড়াবো, দেখতে পাচ্ছ একটা একটার পুরো আছে ভর্তি একটা একটার, এবার বাগতে নিয়ে নিচ্ছি। আর এই দেখো এই পাশে মশলাগুলো রেডি করা হচ্ছে না মাখানো হচ্ছে, মাখিয়ে ছড়িয়ে দিবে, বুঝতে পারছো? এই দেখো এপাশে দেখতে পাচ্ছ মুরগি সারও ছড়ানো হচ্ছে আর মশলাও ছড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ? ভুরুর ভুরুর করে বাগ দিয়ে বাগ দিয়ে নিয়ে আমি ছড়াচ্ছিলাম, দেখতে পাচ্ছ? সে পাশে মশলা ছড়ানো হচ্ছে সুই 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 করে। তো গাইস তোমরা এখন একটু দেখিয়ে দিচ্ছি, এই দিকটাই দেখো, দেখতে পাচ্ছ কিচ্ছু মুরগি সার দেখতে পাচ্ছ? নেই, এক দুটি আছে, ওগুলা গুটিয়ে ছড়িয়ে দিব। আর মশলাও আর বেশি নেই, আর এক কিন্ড ছোট্ট বিল আছে, সেখানটাকে নিয়ে যাবো। দেখতে পাচ্ছ পুরো মশলা ছড়ানো কমপ্লিট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সে আটটার দিকে ছড়ানো আরম্ভ করেছি, এখন বাজছে দুটো পনেরো, দেখতে পাচ্ছ? এখন ছড়ানো কমপ্লিট ওইখানটা। আর সেদিকে একটা ছোট্ট বিল আছে, দেখতে পাচ্ছ? এই পাশের ছোট্ট বিলটাই এখন আমার সার ছড়াচ্ছিলাম। এই দেখো সার ছড়ানো হয়ে গেছে বস্তা। একবারে বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলছি। তো গাইস একবার বাড়ি চলে এসেছি, তারপর তোমরা কথা বলছি। এখন স্নান করতে যাবো, এখন বাজছে আড়াইটা।
A few moments later.
তো গাইস আমার স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর স্নান করে খাওয়া দাওয়া করতে একটু ঠান্ডা লাগছিল, ওই জন্য সোয়েটার পরে নিয়েছি। এখন আবার যাবো বিল, চলো। তো গাইস দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে চলে এসেছি, এই পাশে সাইকেল রেখে দেবো বাঁধের এই পাশে, আর আমি হেঁটে হেঁটে যাবো সেই পাশটাকে। চলো যতটা সম্ভব ট্রাক্টর এসেছিলো, মানে আমি যখন স্নান করে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছিলাম তখন ট্রাক্টর চলে এসেছিলো, মানে যতটা সম্ভব রুটারে হাল করে দিয়েছে। চলো দেখাচ্ছি তোমরাকে। এই সাইকেলটা দাঁড়াচ্ছেও না, দাঁড়িয়ে গেছে, তখন যাবো। চলো ঠান্ডা ঠান্ডা, উহ কি বরফের জল ঠান্ডা, উহ, বিকালে কি ঠান্ডা লাগছে, বাপরে বাপ। তোমরা দেখতে পাচ্ছ এই দেখো নিচে জলে গাছ, উপরে গাছ, আকাশটা দেখো কত সুন্দর মেঘলা মেঘলা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই পাশে দেখো আরো খারাপ হয়ে গেছে রাস্তা, সকালের থেকেও আরো খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ? দেখতে পেয়েছো কি? দেখো কত সুন্দর প্লেন হয়ে গেছে, মানে আলু লাগানো হবে এরপরে। দেখতে পাচ্ছ রুটার চালানো হয়ে গেছে, মানে বুঝতে পারছো কত সুন্দর দেখাচ্ছে। দেখো রুটার এখন সেই ধারের বিলে হাল করছে, মানে রুটার চালানো হচ্ছে। আর এই পাশে দেখো আকাশটা বিরাট দেখাচ্ছে, আর কত সুন্দর দেখাচ্ছে দেখো।
বাবা রে, আমি
তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ জঙ্গল, জঙ্গলের ভিতর এখন তুমি যেদিকেই তাকাবে সেদিকেই শুধু জঙ্গল আর জঙ্গল। দেখতে পাচ্ছ চারিপাশে বড় বড় গাছ, ছোট ছোট গাছ, শুধু জঙ্গল আর জঙ্গল। দূরের দিকে শুধু ঝুড়িই দেখতে পাবে, কারণ ছোট ছোট গাছ আছে একটু দূর গেলে, কিন্তু বড় গাছও আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর, আর দমে কাঁপছে, রাস্তাটা প্রচুর খারাপ। চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। দেখতে পাচ্ছ মাঝে রাস্তা, ওই রাস্তার দিকেই যাচ্ছি। এই রাস্তা দিয়ে অনেকবার গেছি, তোমরাকে দেখিয়েছি। আর যতটা সম্ভব এদিকে আর আসা হবে না, তারপর দেখা যাক যদি আসি তোমরাকে দেখাবো। এই জঙ্গলের রাস্তা থেকে বেরিয়ে একবারে মেন রোডে গিয়ে তোমাদের সাথে আরও দেখা হচ্ছে, মানে তোমরাকে আরও দেখাবো। চলো।
ठीक है।
তো গাইস আমি এখন মেন রোডে উঠে উঠে গেছি। দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু দারুণ দেখাচ্ছে, রাস্তা পুরো ফাঁকা, বেশি গাড়ি চলাচল করছে না, মেন রোডে এখন ফাঁকা। দেখছো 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 আকাশ বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস, কেমন করে স্নান করবো আমি। খুব সুন্দর আবহাওয়া, খুব সুন্দর আকাশ, খুব সুন্দর বাতাস, চারিধারে শুধু নীল নীল আকাশ, চারিপাশে শুধু সবুজ সবুজ, মাঠ নেই, কাবরা কাবরা আছে। এই দেখো ধান। হি হি হি। চলো একবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো চলো চলো। তো গাইস আমি বাড়ি চলে এসেছি। হি হি। আমি এখন বাড়ি চলে এসেছি, এডিট করব, চলো।
প্রচুর মন খারাপ, বিয়ে করেন। পড়াশোনা করতে ইচ্ছে করে না, বিয়ে করেন। কিছু ভালো লাগে না, বিয়ে করেন। তোমার জীবনে শান্তির দরকার, তাহলে বিয়ে করেন।
এই আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও দেখতেও ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.